আজ আমি বাঁধাকপির পাকোড়া তৈরি করব। পাকোড়া তো অনেকভাবেই তৈরি করা যায়, তবে আমি যেভাবে তৈরি করেছি সেভাবে আপনাদের সাথে একটু শেয়ার করব। মসুর ডালটা আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এগুলো তুলে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। সব কিছু কাটা হয়ে গেল। এখন আমি ডালের মধ্যে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা। আর যেটা সবচেয়ে বেশি জরুরি যে পাকোড়াটা আমি তৈরি করব সেটা হলো বাঁধাকপির। এই জন্য আমি এক কাপ বাঁধাকপি দিয়ে দিলাম। বাঁধাকপি আমরা আরও কিছু বেশিও দিতে পারি, আবার কমও দিতে পারি, মানে আমাদের পছন্দ মতো যতটা আমরা খেতে পছন্দ করব ঠিক ততটাই দেব। এই বাঁধাকপি, পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ এগুলো আমি একটু ভালো করে চটকিয়ে নেব। বাঁধাকপির ভিতর থেকে পানি বের হবে, তাই বাঁধাকপিটা একটু ভালো করে চটকিয়ে নেব, তাহলে পানিটা এখানে বের হয়ে যাবে, তেলের উপর যে আর বের হবে না। এই তো আমি ডালের সঙ্গে খুব ভালো করে বাঁধাকপিটা মিশিয়ে নেব। চুলায় ফ্রাই প্যানের উপরে তেল দিয়ে দিলাম এবং তেলটা গরম হলে একটা একটা করে পাকোড়া দিয়ে দেব আর কুড়মুড়া করে ভেজে আমি পাকোড়াগুলো উঠিয়ে নেব।
বাঁধাকপির পাকোড়াগুলো এক পাশটা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দেব। উল্টিয়ে দিয়ে অপর পাশটাও ভালো করে ভেজে নেব। একটু হালকা হিটে ভাজবো, মানে মিডিয়াম হিটে ভাজবো। বেশি হিট দিলেও কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, কিন্তু কুড়মুড়ে হবে না। আর আমি যদি মিডিয়াম হিটে দিয়ে পাকোড়াটা আস্তে আস্তে ভেজে নিই তাহলে কিন্তু পাকোড়াটা কুড়মুড়ে হবে। বাঁধাকপিতে এমনিতে পানি বের হয়, সেজন্য খুব বেশি হিট দিলে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, কিন্তু ভেতরটা ওইভাবে কুড়মুড়ে হবে না। আর আমি যদি হালকা হিটে যে এইভাবে ধীরে ধীরে ভেজে নিই হালকা হিটে, তাহলে কিন্তু পাকোড়াটা খুব সুন্দর কুড়মুড়ে হবে এবং খেতেও কিন্তু খুব মজা হবে। এই তো আমার পাকোড়া ভাজা হয়ে গেছে। এখন আমি পাকোড়াগুলো উঠিয়ে নিব। পরিবেশনে একটা ব্যাপার, আমি বাঁধাকপির পাতার উপরে পাকোড়াগুলো উঠিয়ে নেব। এই যে দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে বাঁধাকপির পাকোড়া বাঁধাকপির পাতার উপরে, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে। আমার মতো শীতের সন্ধ্যায় এই যে এরকম গরম গরম পাকোড়া খেতে কার কার ভালো লাগে কমেন্টস করে অবশ্যই জানাবেন।